বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রথম হচ্ছে, এই মানসিক প্রতিবন্ধী ছেলেটির ঠিকানা খুঁজে বের করতে কী পরিমাণ যে কষ্ট হয়েছে সেটা একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে। আমি সর্বপ্রথম এই ছেলেটির পোস্ট দেখতে পাই অন্তরের সাদুল্লাপুর গ্রুপে শাকিল নামের একটা ছেলের আইডি থেকে। এই ছেলেটি ওই সময় সাদুল্লাপুর অগ্রণী ব্যাংকের সামনে হাসান কম্পিউটারের দোকানে বসেছিল। তো আমি ওই পোস্ট দেখে সেই আইডি থেকে ছেলেটির নাম্বার নিয়ে কল করি। তো ছেলেটি আপডেট তথ্য তখনও বলল যে তার ঠিকানা খুঁজে পায়নি। তো আমি প্রথমে ছেলেটি যে ঠিকানা বলছে ওই ঠিকানা অনুযায়ী বিভিন্নভাবে খোঁজখবর লাগাতে লাগলাম, কিন্তু আসলে কোনোভাবে ছেলেটির খোঁজ পাওয়া যাচ্ছিল না। এক পর্যায়ে ছেলেটি বলছিল যে ছেলেটির বাবা বাস চালায়, ছেলেটির বাবার নাম ফারুক। তো প্রথমে আমি বাস ট্রাক মালিক সমিতির সাংগঠনিক সম্পাদককে ফোন করলাম, তিনিও কোনো হদিস বের করতে পারল না। এরপর পলাশবাড়ির একজন সাংবাদিককে ফোন করছিলাম, তিনিও কোনো হদিস বের করতে পারল না। তবে একটা কথা কি, মানুষ এখন মানুষের জন্য আর কাঁদে না, নিজের জন্যই ব্যস্ত থাকে, সেই আগের জামানাটা আর নাই। তো সন্ধ্যা পর্যন্ত বসেছিল, আমিও অনেক চেষ্টা করলাম, তবে কিছু কিছু স্বেচ্ছাসেবকও অনেক চেষ্টা করলো, কিন্তু কোনোভাবে আমরা কোনো হদিস পাচ্ছিলাম না। এক পর্যায়ে আমরা হাল যখন ছেড়ে দেই তখন আমি শাকিল ভাইকে বললাম, কারণ শাকিল ভাইয়ের হেফাজতে ছিল ছেলেটি, যে শাকিল ভাইকে বললাম যে থানায় দিয়ে আসতে। তো আমি ডিউটি অফিসারকে ফোন করছি, ফোন করে বিষয়টা অবগত করলাম। করার পর ছেলেটিকে নিয়ে শাকিল ভাই থানায় নিয়ে গেছে। যাওয়ার পর সেখানে পরে ওসি তদন্ত স্যার আসছে, আসে কথা বললো। বলার পর এক পর্যায়ে নাকি সিদ্ধান্ত হয়েছিল যে শিশু পরিবারে দিয়ে দেবে, বালক গাইবান্ধায়। তো এখন পরে আমি আরেকবার চেষ্টা করলাম। চেষ্টা করার পর পরে এক দোকানদারের কাছে ফোন দিয়েছিলাম। পরে ওই দোকানে একজন লোক ছিল, ওই লোকের বাড়ি হচ্ছে সাদুল্লাপুর পলাশবাড়ি রোডের মাঝখানে ঢোলভাঙ্গায়। তো ওই লোকটি দেখে চিনে ফেলেছে এবং তার পরিবারের কাছে গিয়ে আমাকে ফোন করে। পরে আমি বিষয়টি ওসি তদন্ত স্যারকে অবগত করি, করে এখন পরবর্তীতে অনেক কষ্ট হয় আমার এই ছেলেটির ঠিকানা খুঁজে বের করতে। তো আমি এইভাবেই ছেলেটি।